কে উঠমু যাক, উঠমু উঠমু,
আসেন
একদম ছাদের উপরে উঠতেছে। হ্যাঁ,
জলসার, এটাকে বলে জলসার।
জল ছাদ।
এই ও নিয়ন মিসাইল হিট করে দেয়।
আল্লাহ,
আমি নেটা ভাবলাম নিয়ে এসে আমি
এখান থেকে পুরা সুন্দর দেখা যায়।
এ দেখ এ দেখ এরকম খালি মিসাইল ঘুরে বসে
হ্যাঁ, এই কাপে কে
তালা বালা মনে হয় ভাঙবেন না।
ঠিক করে দিলাম দুই দিন।
এখান থেকে ভিডিও সুন্দর আসে না? ও ভাই, কই উঠছেন?
ও ভাই
এইদিকে দেখি
চিলে কোটা বলে যেটা রে, দোতলার চিলে কোটা।
চিলে কোটায় উঠছেন না?
হ্যাঁ ভাই
পারবো,
নামি দেখা যাবে ওট নামি
কোনো ব্যাপার না,
কোনো ব্যাপার নেই।
কে
পা একটু ব্যথা হবে আর কি।
লাভ দে লাভ দে।
এখানে কাজকে ওটা হয়েছে না?
হ্যাঁ
পা ভেঙে ঘরে থাকে।
আর ওটাই নাই
আমি একেবারে উঠিনি, এরা উঠছে, নিয়ন উঠছে।
আমি দুইবার উঠছিলাম পানি অবস্থায়, পানি থাকতে এই নিচে দুইবার উঠছিলাম,
আমি উঠছি পানি থেকে।
এই এনে
পানি নামবে
এখানে বসে হাসান ভাই ইফতারি করতেছিল রোজার মাসে, তাই আমরা ওই
এখানে বসে।
না এটা কি ভালো জায়গা।
আমরা তিন তলার উপরে বসে ইফতারি করবো, তা তো হলো না, ওই দোতলা বসে করলো,
তো তিনতলা তো হয়েছে, এই যে দোতলা।
এখান থেকে।
দোতলা সাদ আর কি আলাদা আলাদা।
মানুষ তো খেলনা নয়, মানুষ তো খেলনা নয়।
হ্যাঁ, কে টাকা? হ্যাঁ,
এ এখন এই জায়গাটা বিল্ডিং লাগবে দোতলা না ভাই?
নলকা ও নলকা চারজন আছে বসতি।
হুম, পয়সা
টাস কিনে নিয়েছিস, কার দোকান জানছিস?
ওই লিডার
মোটা টাস মোটা
মসজিদের কাজ তো প্রায় ঢালাইয়ের কাজ তো শেষ, টাইলস বর্তন।
লাগে সে এখন খালি টাইলস লাগাবে।
দেখি দেখি কেমন হচ্ছে তো ডাহে এই তো ডাহে নিয়ন
এই এই যে ভন্ড
এই তিন তলার উপর। কাকি শুনি নেই,
হুম,
কাকি দেয়নি, কাকা ডাকছে।
ওই তো কাকি তোমারটা হাসছে।
সূর্য ডুবে গেছে।
কাকি তো আমার বাস মার।
এই যে তোমার কুকাটা ইচ্ছে সূর্যটা দেখা যায়।
হ্যাঁ, কুয়াকাটা থেকে তো সূর্য ডুবে এখান থেকে ভালো দেখা যায় আর কি।
হ্যাঁ
ওই গাছের নিচে গেলে এমনি ভাবতে হবে ডুবে গেছে।
আমি তো সমুদ্রতে
এই এখানে ঢুকো লাভ করবো।
লাভ দিয়ে ভরেন, লাভ দে লাভ দে
আমি তো
এইখানে বইসা একটা একটা চোখে টোকে বিছায়া ঘুমাইলে শান্ত, পুরা বাতাস,
কি মানে আর রাত্রে বসা নামে দিল তো ক্লিয়ার।
গোসলের কাম হয়ে যাবে একেবারে।
সুন্দর জায়গা।
সুন্দর জায়গা না?
এমন আমাকে বাড়ি থাকলেও এই বিল্ডিংটা হওয়ার পর মূলত এই বাড়ির সৌন্দর্যটা বাড়ছে। সৌন্দর্যটা কি আর কি দেখা যায় এখন বাড়ির সৌন্দর্যটা আগে বোঝা যেত না, নিচে নিচে জায়গাতে কিছুই বোঝা যায় না, উপর থেকে এখন সবকিছু ভালো লাগে।
হ্যাঁ, এই এখান থেকে কিন্তু যে এই বাড়িটা সুন্দর লাগে তো।
হ্যাঁ
পুরা একদম দেখা যায় এখান থেকে। অনিয়ন নিয়ন ওই
এই ললিপপ কিনে নইছিস? Lollipop lollipop lollipop
lollipop, ও দুই মিনিটের ললিপপ নেই।
সাইড দিয়া।
কয় টাকারটা? পাঁচ টাকারটা না দশ টাকারটা? লইও দশ টাকারটা লইও। কে চলে আসছেন? আর যাই কি সকাল দাওয়াই লাগো থাকেন।
মশা আছে কি ভাই?
হ্যাঁ
ঘুমাই থাকবো, ঘুমাই মশা টশা তো আছে কি?
বাড়িতে বউ রয়েছে।
হয়েছে,
হ্যাঁ।
আল্লাহ বড় বিয়ে।
খুবই সুন্দর লাগতেছে এখান থেকে।